চন্দনাইশ প্রেস ক্লাবের আয়োজনে পবিত্র মাহে রমাদান ও মহান স্বাধীনতা দিবস উপলক্ষে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশ প্রেস ক্লাবের উদ্যোগে পবিত্র মাহে রমাদান ও মহান স্বাধীনতা দিবস উপলক্ষে প্রথমবারের মতো প্রায় শতাধিক কোরআনের হাফিজ নিয়ে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশ মার্চ দিনব্যাপী গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয় হলরুমে এই কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। চন্দনাইশ প্রেস ক্লাব সভাপতি আবিদুর রহমান বাবুলের সভাপতিত্বে চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলমের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ থানার officer in charge Mohammad Nuruzzaman, Dohazari highway থানার officer in charge Shubhoranjan Chakma, Chandanaish উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আমজাদ হোসেন, বাগদাদ গ্রোসারি মার্টের প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুল মজিদ, সাতকানিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ জাহেদ হোসাইন, Chatgar Media র সম্পাদক সাংবাদিক মোহাম্মদ শহীদুল আলম। কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও ইফতার মাহফিলে অতিথি ছিলেন চন্দনাইশ শুদ্ধ বানান ও সাংস্কৃতিক আহমদ ছফা পরিষদের সভাপতি শিক্ষক শাহজাহান, সাংবাদিক ও লেখক সৈয়দ শিবলি সাদেক কফিল, শিক্ষক আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, ব্যাংকার মোহাম্মদ রফিক আহমদ, ব্যবসায়ী মোহাম্মদ মফিজ উদ্দিন চৌধুরী, ব্যবসায়ী মোহাম্মদ জসিম উদ্দিন, শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন, চন্দনাইশ প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ আমিনুল্লাহ টিপু, অর্থ সম্পাদক তৌফিক আলম চৌধুরী, প্রচার সম্পাদক জয়নাল আবেদিন, কার্যকরী কমিটির সদস্য পট সাংবাদিক গৌতম বিশ্বাস। বিচারক ছিলেন হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম সোহাগ নুরি, হাফেজ মোহাম্মদ আলী রেজবি, হাফেজ সাইফুল ইসলাম, হাফেজ মাওলানা মোহাম্মদ জোনায়েদ, হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন প্রমুখ সহ উপজেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, হকার, আমন্ত্রিত অতিথি, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী এবং বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, সমাজের আয়না। সমাজের দর্পণ হিসেবে চন্দনাইশ প্রেস ক্লাবের সব সাংবাদিকদের দেশ ও জাতির উন্নয়নে কাজ করতে হবে। ইফতারের আগে ইসলামিক আলোচনার মাধ্যমে রমজানের তাৎপর্য ও গুরুত্ব তুলে ধরা হয়। এরপর সকল শহীদদের আত্মার মাগফিরাত, চন্দনাইশ উপজেলার কর্মরত প্রয়াত সাংবাদিকদের রুহের মাগফিরাত, মুসলিম উম্মাহর শান্তি, দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয় এবং অনুষ্ঠানকে সফল করতে যে মানুষগুলো এগিয়ে এসেছেন তাদের প্রত্যেকের জন্যে দোয়া করা হয়। দোয়া শেষে উপস্থিত সবাই একই সঙ্গে ইফতার গ্রহণ করেন। এ সময় চন্দনাইশ প্রেস ক্লাবের সদস্যরা সমাজের উন্নয়ন ও সাংবাদিকতার নৈতিকতা রক্ষায় একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।